Home Tuition Channel এ সকল ছাত্রছাত্রীদের অনেক অনেক স্বাগত। আজ আমি একটি বাংলা রচনা নিয়ে এসেছি, মানব কল্যাণে বিজ্ঞান, যেটি স্পেশালি এবছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে যারা মাধ্যমিক দিবে তাদের জন্য খুবই কমন একটা রচনা। এছাড়াও ক্লাস এইট থেকে শুরু করে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক অর্থাৎ ইলেভেন টুয়েলভের ছাত্রছাত্রীরাও এই রচনাটা পরীক্ষায় আসলে অবশ্যই লিখতে পারো। বিশেষ করে যারা এবছর অর্থাৎ দুই হাজার ছাব্বিশ সালে মাধ্যমিক দেবে তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই বাংলা রচনাটা। তো তোমরা আর দেরি না করে চট জলদি খাতায় লিখে নিয়ে অথবা শুনে শুনে মুখস্থ করে নাও এই রচনাটি, আর পরীক্ষার জন্য তৈরি হয়ে যাও। চলো, রচনাটি আমি একদম সহজ সরল ভাষায় সহজভাবে কিন্তু লিখিয়েছি, আশা করি দুই তিনবার পড়লেই তোমাদের মনে থাকবে। তো চলো শুরু করি। প্রথমে খাতার মাঝখানে হেডলাইন দিয়ে নেবে বাংলা রচনা মানব কল্যাণে বিজ্ঞান। ভূমিকা দিয়ে লিখবে, বর্তমান যুগ বিজ্ঞানের যুগ। আমাদের দৈনন্দিন জীবনের প্রতিটি ক্ষেত্রে বিজ্ঞানের অবদান অপরিহার্য। ঘুম থেকে ওঠা থেকে শুরু করে রাতে ঘুমাতে যাওয়া পর্যন্ত আমরা বিজ্ঞানের আবিষ্কার ও প্রযুক্তির উপর নির্ভরশীল। মানব সভ্যতাকে উন্নতির শিখরে পৌঁছে দিতে বিজ্ঞানের ভূমিকা অতুলনীয়। বিজ্ঞান মানুষের জীবনযাত্রাকে করেছে সহজ, আরামদায়ক এবং গতিশীল। আলাদা কালি দিয়ে লিখবে মানব কল্যাণে বিজ্ঞানের অবদান। পরে পয়েন্ট দিয়ে লিখবে চিকিৎসা ক্ষেত্রে চিকিৎসা বিজ্ঞানের উন্নতি মানব কল্যাণে এক যুগান্তকারী পরিবর্তন এনেছে। ম্যালেরিয়া, কলেরা, যক্ষ্মা, পোলিওর মতো মারণ রোগগুলির প্রতিষেধক ঔষধ আবিষ্কারের ফলে মানুষের আয়ুষ্কাল বৃদ্ধি পেয়েছে। আধুনিক যন্ত্রপাতি যেমন এক্স রে, ইসিজি, এমআরআই এবং জটিল অস্ত্রোপচার পদ্ধতি মানুষের জীবন রক্ষা করেছে। পরের পয়েন্ট দিয়ে লিখবে কৃষিক্ষেত্রে বিজ্ঞানের প্রয়োগ কৃষিক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে। উন্নত মানের বীজ, সার, কীটনাশক এবং আধুনিক কৃষি যন্ত্রপাতির ব্যবহারে ফসলের উৎপাদন বহুগুণ বেড়েছে। এর ফলে খাদ্যের চাহিদা পূরণ সম্ভব হয়েছে এবং দুর্ভিক্ষ প্রতিরোধ করা গেছে। পরের পয়েন্ট দিয়ে লিখবে যোগাযোগ ও পরিবহন। বিজ্ঞান দূরত্বকে হাতের মুঠোয় এনে দিয়েছে। দ্রুতগামী ট্রেন, বিমান, রকেট, মোটরগাড়ি যোগাযোগ ব্যবস্থাকে অত্যন্ত দ্রুত করেছে। মোবাইল ফোন, ইন্টারনেট, ইমেইল এবং স্যাটেলাইট যোগাযোগের ক্ষেত্রে বৈপ্লবিক পরিবর্তন এনেছে, যার ফলে বিশ্ব এখন একটি গ্লোবাল ভিলেজে পরিণত হয়েছে। দেখতেই পাচ্ছ আমাদের চোখের সামনে হওয়া এবং চোখের সামনে দেখা ঘটনাগুলোই খালি একটু সাজিয়ে গুছিয়ে লিখতে হবে। আমি পরের পয়েন্ট দিয়ে লিখবে শিক্ষা ও গবেষণা ক্ষেত্রে কম্পিউটার এবং ডিজিটাল প্রযুক্তির সাহায্যে শিক্ষা গ্রহণ এখন আরও সহজ এবং আকর্ষণীয় হয়ে উঠেছে। ইন্টারনেট ও তথ্য প্রযুক্তি ব্যবহার করে শিক্ষার্থীরা ঘরে বসে বিশ্বের যে কোনো প্রান্তের তথ্য ও জ্ঞান অর্জন করতে পারছে। পরের পয়েন্ট দিয়ে লিখবে দৈনন্দিন জীবন। বিদ্যুৎ, fridge, micro oven, washing machine, শীততাপ নিয়ন্ত্রণ যন্ত্র অর্থাৎ এসি ইত্যাদি আমাদের দৈনন্দিন কাজকে অনেক সহজ ও আরামদায়ক করেছে। পরের পয়েন্ট, বিনোদন ক্ষেত্রে বিজ্ঞান। বিনোদন জগতেও বিজ্ঞানের অবদান অপরিসীম। Television, cinema, video game, music player, three D প্রযুক্তি সবই বিজ্ঞানের অবদান। পরের পয়েন্ট দিয়ে লিখবে মানব কল্যাণে বিজ্ঞানের নেতিবাচক দিক। বিজ্ঞান যেমন আশীর্বাদ, তেমনি এর অপব্যবহার ভয়াবহ পরিণতি ডেকে আনতে পারে। বিজ্ঞানের কল্যাণকর দিকের পাশাপাশি কিছু অন্ধকার দিকও রয়েছে। বিজ্ঞানের অপব্যবহার মানবজাতির জন্য হুমকি হয়ে দাঁড়িয়েছে। পারমাণবিক বোমা, রাসায়নিক অস্ত্র, পরিবেশ দূষণ অর্থাৎ কলকারখানার বজ্রের দ্বারা, যানবাহনের ধোঁয়া ইত্যাদি মানব সভ্যতাকে ধ্বংসের মুখে ঠেলে দিচ্ছে। পরে শেষ পয়েন্ট দিয়ে লিখবে উপসংহার। বিজ্ঞান নিজেই ভালো বা মন্দ নয়, এর ব্যবহারও নির্ধারণ করে এটি কল্যাণকর নাকি ক্ষতিকর। বিজ্ঞান এক মহান আশীর্বাদ যদি আমরা তা মানব কল্যাণে এবং গঠনমূলক কাজে ব্যবহার করি। মানব জাতির উচিত বিজ্ঞানের সঠিক ও নৈতিক ব্যবহার নিশ্চিত করা, যাতে ভবিষ্যৎ প্রজন্ম সুন্দর ও নিরাপদ পৃথিবী পায়। Thanks for watching. তো আজকের রচনাটা তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই কমেন্টে জানিও। আর দেরি না করে চট জলদি খাতায় লিখে নিয়ে দুই থেকে একবার পড়ে নাও, দেখবে একদম মুখস্থ হয়ে যাবে আর পরীক্ষায় দশে দশ তোমরা পেয়ে যাবে। পরীক্ষার আর মাত্র কয়েকটা দিন, হাতে গোনা এই কয়েকটা দিন খুব ভালো করে মন দিয়ে লেখাপড়া করো, যেন পরীক্ষায় খুব ভালো রেজাল্ট করতে পারো। আজ তাহলে এখানেই থাক, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।